বন্ধুরা, আজকে আমি আমাদের এলাকার এমন একটা মানে অনুষ্ঠানে এসেছি, একাডেমিতে এসেছি, মানে যে একাডেমিতে আমাদের এলাকার ভিতরে সবচেয়ে হাইয়েস্ট, মানে আজকে যে মেট্রিক পরীক্ষার রেজাল্ট দিল সেই রেজাল্টে হাইয়েস্ট মানে পজিশন পাইছে। তো আমি আমার তরফ থেকে আমি যারা ভিডিও দেখতেছেন সেই ছাত্রছাত্রী যদি হন তাদেরকেও বা ছাত্রছাত্রী যদি অভিভাবক হন তাদেরকে আমি মোটিভেশন দেওয়ার জন্য এই ভিডিওটা বানাইতেছি। ভালো রেজাল্ট করলে যে সবাই সম্মান দেয় সেই একটা ভিডিও বানাইতেছি, আপনারা দেখেন। তো যাই হোক, এটা হলো রেইনবো একাডেমি রাঙ্গাপানি। তো রাঙ্গাপানির এই রেইনবো একাডেমির এবার টপ রেজাল্ট করছে রেজওয়ানা সুলতানা, 92% পাইছে। তো ওনাকে আমি সম্বর্ধনা জানাবো ফুলাম গামোসা দিয়া। তো দেখেন, তারপরে আরো কয়েকজন আছে পিছনে দেখেন, যেহেতু মানে ভিডিও লম্বা হয়ে যাবো আমি সবাইকে নিব না। এনারাও টপ করছে পিছনে, তোমরা আসো, কয়জন টপ করছে? আসো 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 সবাই আসো। হ্যাঁ, আরো কয়েকজন অনুপস্থিত আছে, তো এনাদেরকে স্কুলের স্টাফে সম্বর্ধনা জানাইবো। তো আমি এখন কিছু কথা যে এনার যে হাইয়েস্ট পার্সেন্ট পাইছে তার মুখে কিছু কথা শুনবো, তো আপনারা শুনেন। তুমি যে 92% পাইছো, তোমার অনুভব কি?
আমার ভালো লেগেছে।
ভালো লাগছে তাই না? বাংলা ভাষায় বলো, এই ঘরোয়া ভাষায় বলো। আপনারা অনেকে হয়তো ভাববেন যে স্কুলে তুমি এসএমএস ভাষায় না বলে বাংলা ভাষায় কি জন্য বানাইছো। আমার যেহেতু ফলোয়ার সব বাঙালি, অনেক দূর দূরান্তের মানুষও দেখবো, যার জন্য বাংলাতে বললাম, কেউ খারাপ পাবেন না। তোমাকে আমি আরেকটা প্রশ্ন করতে চাই, তুমি কয় ঘন্টা করে স্টাডি করছো 24 ঘন্টার ভিতরে?
10 ঘন্টা 11 ঘন্টা।
10 ঘন্টা 11 ঘন্টা করছো তাই না? জায়গায় তুমি ব্রিলিয়েন্ট ছাত্রী, খুব ভালো লাগছে। আরেকটা তোমাকে প্রশ্ন করতে চাই, যেহেতু আজকালকার যেগুলা ছাত্রছাত্রী পড়াশোনা বাদ দিয়ে মানে শুধু ঘোরাঘুরি করে, তুমি ঘোরাঘুরি কত টাইম করছো?
ঘোরাঘুরি করি নাই।
হ্যাঁ, ঘোরাঘুরি করো নাই, মনোযোগ দিয়ে পড়ছো তাই না?
ঘোরাঘুরি করি নাই।
তো দেখেন আসলে যারা এই বাজে আজে বাজে ঘোরাঘুরি বাদ দিয়ে মনোযোগ দিয়ে লেখাপড়া করে তারাই ভালো ছাত্র হয়। অনেকে বলে না যে ছেলেটা বা মেয়েটার ব্রেন ভালো আছে, ছাত্রী ভালো, ছাত্র ভালো, আসলে তো ওটাও ঠিক, কিন্তু যারা ভালো করে পড়ে তারাই কিন্তু ভালো রেজাল্ট করতে পারে। তো যাই হোক, আমি এ দেখেন স্টাফ দেখা দেন, মানে রেইনবো একাডেমির সমূহ স্টাফকে আমি ধন্যবাদ জানাই। আমরা আপনারা স্টাফ থেকে কেউ কিছু বলতে চান নাকি? বলেন।
যেহেতু বিদ্যালয়
বাংলা ভাষায় বলেন, অসুবিধা নেই, আমার ফলোয়ার সব বাংলা, বাঙালি।
বাংলা আমার একটু অসুবিধা হয়, তথাপি বলছি।
হ্যাঁ,
যাই হোক, 2016 সনে আমরা এই বিদ্যালয়টা বৃহত্তর রাঙামাটি অঞ্চলের একদম গ্রামের মাঝখানে প্রতিষ্ঠা করি।
গ্রামের একদম তলের খাপের যে মানুষগুলো আছে তাদের ছেলে সন্তানকে আমরা লেখাপড়া করার উদ্দেশ্যে। আর হয়তো একটা সময় যায় যে আজকে হয়তো 11 বছর, 11 বছরে আমরা 2018 সন থেকে আমরা প্রথম মেট্রিকের রেজাল্ট পাই। আজ অবধি আমরা সেন্টার টপার হয়েছি, এই বৃহত্তর এলাকার ভিতরে সবসময়ই টপার আছি। আগামী দিনেও ইনশাল্লাহ আমরা টপার থাকবো। তারপরে আমাদের শিক্ষক শিক্ষয়িত্রীরা যথেষ্ট পরিশ্রম করতেছে। আগামী যেটা ব্যাচ আছে 2026, 2026-এ ইনশাল্লাহ আপনাদের আশীর্বাদে এর থেকে ভালো রেজাল্ট হবে। তো আমরা চেষ্টা চালাইতেছি, মানে এই যে রুরাল এরিয়া, একটা গরিব এলাকা, ঠেলাওয়ালা রিক্সাওয়ালার ছেলে সন্তান এই জায়গায় পড়ে, শিক্ষার হার যথেষ্ট কম ছিল। আমাদের বিদ্যালয়ে জন্ম হওয়ার পরের থেকে আমি ভাবি যে আমাদের এখানে বর্তমান প্রায় 100% শিক্ষিত হয়েছে। তো আমাদের যাত্রাটা হলো যে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের মেয়ে ছেলেকে উপযুক্ত শিক্ষা দিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করা, আমাদের জায়গা ডেভেলপ করা, এলাকাকে ডেভেলপ করা, জাতিকে ডেভেলপ করা, আমাদের দেশকে ডেভেলপ করা, আমাদের মূল উদ্দেশ্য এটা।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি ছাত্র ছাত্রীদেরকে বলবো, তোমরা আগামীতে কে কারা কারা মেট্রিক দিবা, মেট্রিক হাত দিবা, তোমরা ভালো রেজাল্ট করবে বলে এই করো, আজকে প্রতিজ্ঞা করো যে আমরা ভালো রেজাল্ট করবো। বলো সবাই, সবাই বলো যে আমরা ভালো রেজাল্ট করবো। আজকে তোমরা নিজ চোখেই দেখলা যে যারা ভালো রেজাল্ট করে তাদের কিন্তু সবাই সম্মান করে, তোমরা ভালো রেজাল্ট করবা। তো যাই হোক বন্ধুরা, ঠিক আছে, আজকে এইটুকুই। আপনারা ভিডিওটা শেয়ার করে দেন যাতে এই ভিডিওটা দেখে অনেকে মানে মোটিভেশন পায়, তারা যাতে ভালো করে লেখাপড়া করে।
Thank you.
তো যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি।